আজ আমি আপনাদের নিয়ে চলেছি বাংলাদেশের অপরূপ সৌন্দর্য আকাশ মেঘে ঢাকে পাহাড় সবুজ হাতে এই সৌন্দর্য সাজিয়েছে যে আপনারা ঠিক পেরেছেন আমি বলতে চাচ্ছি সাজেক ভ্যালির কথা সাজেক ভ্যালি যা রাঙ্গামাটি জেলার বাগাইছড়ি উপজেলায় অবস্থিত তবে যাওয়ার প্রধান পথ হলো খাগড়াছড়ি জেলা থেকে এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু গ্রামের একটি উচ্চতায় প্রায় আঠারোশো ফুট আপনারা শুনে অবাক হবেন যে সাজেক নামটি এসেছে সাজেক নদী থেকে যা ভারত এবং বাংলাদেশের সীমান্ত দিয়ে বয় চলেছে এবার যদি আপনাদের বলি আপনারা কিভাবে এই সাজেক ভ্যালির মধ্যে যাবেন তাহলে মরজ শহরে আমাদের ভিডিও কন্টিনিউ করুন আমি সম্পূর্ণ গাইডলাইন আপনাদের এই ভিডিওর মাঝে দিয়ে দিব থাকা খাওয়া ঘুরা ফেরা কোথায় কোথায় ঘুরবেন কোথায় কোথায় এর সৌন্দর্য উপভোগ করবেন সবগুলো থাকবে আজকের এই ভিডিওতে এবং আপনাদের দেখে দিব এই সাজাকে সৌন্দর্য পাখির চোখে সাথে আপনারা দেখতে পারবেন এই মধ্যে কি কি পাওয়া যায় কোথায় কি আসেনি সবকিছু টেনে চুপচি করে সম্পূর্ণ মজা করে কন্টিনিউ করুন আর আপনি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভালো ভালো ভিডিও সবথমে পাওয়ার জন্য তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক সাজেক ভেলিতে আমি গিয়েছিলাম ঢাকা থেকে ঢাকা থেকে যাওয়ার জন্য আপনাকে প্রথমে যে কোনো একটি কথা বলতে হবে এজেন্সি জন্য বিশ্বাস অবশ্যই আমার চেক করবেন সেখানে আমি কোন এজেন্সির মাধ্যমে গিয়েছিলাম তার ডিটেলস আমার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে সেখান থেকে আপনি কথা বলে সবচেয়ে কম খরচে গিয়ে ঘুরে আসতে পারবেন এবং আপনার সুন্দর মূর্তটি উপভোগ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই তো এজেন্সি বুকিং হয়ে যাওয়ার পর আমি গিয়েছিলাম হায়দ্রাবাদ থেকে তো এই জন্য আমি প্রথমে সায়দ্রাবাদ চলে আসি হায়দ্রাবাদ থেকে আপনার যদি এজেন্সির মাধ্যমে যান সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ প্যাকেজটির মূল্য পড়বে পঁয়ত্রিশশো টাকা আর যদি আপনি পার্সোনালি যান সেক্ষেত্রে আপনার নন এসি বাসে খরচ পড়বে নয়শো থেকে বারোশো টাকা এবং এসিতে গেলে আপনাদের পনেরোশো থেকে আটশো টাকা খরচ পড়বে তো আমাদের গাড়ির মধ্যে ওঠার পর তারা গাড়ি ছাড়ে ঠিক রাত এগারোটার সময় তো এগারোটা থেকে আমরা রওনা শুরু করি এবারে রাস্তার কিছু আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে উপস্থাপন করি এভাবেই প্রায় ছয় সাত ঘন্টা কেটে যাওয়ার পর আমরা গাড়ি থেকে নেমে পড়ি তো নামার পর আমাদের প্রথম নাস্তা বা ব্রেকফাস্টের সময় হয়ে যায় এজেন্সির মাধ্যমে যাওয়ার কারণে তারাই বুকিং দিয়ে রেখেছিল আমাদের হাতে শুধুমাত্র টোকেন ধরাই দেয় সেই টোকেন অনুযায়ী গিয়ে আমরা খাবার নিয়ে খেতে বসি তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপর আবারও এখানকার একটি গাড়ির মধ্যে চড়ে আমরা চলে গেলাম সাদকের উদ্দেশ্যে সাজাগে যাওয়ার আগে আমাদের এখান থেকে আর্মি ক্যাম্প রয়েছে সেখানে আমাদের কিছুক্ষণ দাঁড়ায় রাখলো কারণ এখানে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে আর্মির সাথে যেতে হবে কারণ আর্মির সাথে না গেলে অনেক বিপদ হতে পারে পর এখন আমরা চলে আসছি বাগারহাট আর্মি ক্যাম্পের মধ্যে তো এখানে একটু সময় লাগবে কারণ এখানে আমরা আর্মির সাথেই যাব যার কারণে আমাদের এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সবগুলো এখানে দাঁড়া তো গাড়ি দাঁড়াবার পর এখান থেকে আমরা আর্মি ছাড়বে প্রায় এক ঘন্টা পর এখানে আমরা আসছি দশটার দিকে এখান থেকে এক ঘন্টা ওয়েট করতে বললো এক ঘন্টা পরে আমরা এখান থেকে রওনা হব তারা চেক করবে আপনার গাড়ি দেখবে আপনার সবগুলো মালামাল সবকিছু তারা চেক করবে তো করার পরে আপনাকে ছেড়ে দিবে এবং আপনার সামনে একদল থাকবে আর্মি এবং আপনার পিছনে একদল আর্মি থাকবে আপনাকে সুন্দরভাবে গার্ড করে তারপর আপনাকে পাঠিয়ে দিবে সাজেকের মধ্যে তো গাড়িতে বসার পর এখান থেকে আমরা প্রকৃত সৌন্দর্য উপভোগ করলাম পাহাড় পর্বত তারপর নদী আরো অনেক কিছু রয়েছিল এখানে জিনিস আমরা সেখানে খেয়াল করলাম সেটা হচ্ছে ওখানে পাহাড়ের মধ্যে অনেক আম গাছ রয়েছে তারপর থেকে আরো অনেকগুলো ফলের গাছ রয়েছে যেগুলো কোনো প্রকার বেড়া বাদ দিয়ে বা টাটি কোনো কিছু দেওয়া নেই অথচ এখানে কেউ একটা ফলও না তো এগুলো দেখার পর আমরা নদী নালা পাহাড় তারপর কিন্তু থেকে আরো অনেক কিছু দেখে তারপর চলে আসলাম আপনার আমার সকলের প্রিয় সাজেক ভ্যালির মধ্যে তো জিপ থেকে নামার পর আমাদের এখান থেকে প্যাকেজের মধ্যে দার্জিলিং রিসোর্টটা আমাদের বুকিং করা ছিল তো মূলত আমরা সেখানেই চলে গেলাম তো যাওয়ার পরে প্রথমে আমরা তো সিট খুঁজে পাচ্ছিলাম না যে আমাদের কোনটা কত নম্বর রুম এগুলো তো কোনটা জানছিলাম না আর সবচেয়ে একটা খারাপ বিষয় হচ্ছে এখানে আপনার কারেন্ট নেই এখানে আপনার সারাদিনে চব্বিশ ঘন্টায় মাত্র দুই ঘন্টা তো কারেন্ট থাকে অনেক সময় তাও থাকে না চলুন এবারে দেখা যাক এখানকার কলঙ্ক পাহাড় যেটা নাম আমি দিয়েছি কলঙ্ক পাহাড় নামটা অনেক সুন্দর পাহাড়টা অনেক উঁচু সে কংলাক পাহাড় Татарসের নামটা মনে অন্য হবে কলঙ্ক পাহাড় তো এটা আছে আপনাদের কথা আজকে আমরা এই বন্ধু থাকলো আর এখান থেকে যারা নামবেন অবশ্যই সাধ্যের সাথে নামবেন কারণ এ আসলে খুবই পিছে মানে যদি আপনি এখানে পাহাড় উপরে পা দেন তাহলে দেখা যাচ্ছে যে এখানে পা পিছে যাচ্ছে তো এইভাবে আমাদের প্রথম দিন ঘোরা শেষ হয়ে গেল আল্লাহু তারপরে চলে আসলো আমরা রেসোর্ট মধ্যে তো সেদিন একটু বৃষ্টি ছিল যার কারণে মেঘগুলো মনে হচ্ছিল যে আমাদের আরো গায়ের চলে আসতেছে মানে আমাদের মধ্যে ছিলাম সেই উসুতে উঁচুতে অনেক হাই যার কারণে আমাদের এখান থেকে মনে হচ্ছিল যে মেঘগুলো আমাদের কাছে চলে আসতেছে মানে আপনি এখানে না গেলে কখনো কল্পনা করতে পারবেন না যেটা এত সুন্দর তারপরে ওই ভিডিওর মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করছি যতটুকু দেখানো সম্ভব আর যদি আপনি যাওয়ার পরে রাতে বৃষ্টি হয় মনে হবে যে সবগুলো মেঘ আপনার কাছে চলে এসেছে তেভাবে আমাদের রাতটা কেটে গেল এই হচ্ছে আপনাদের আমাদের সকলের প্রিয় সাজেক ভিলে তো এখানে সকালের দৃশ্যটা অনেক সুন্দর লাগে কারণ এখানে সকালে মনে হয় যে মেঘগুলো একদম হাতের নাগালে চলে এসেছে এত নিচে চলে আসে যেটা বলার বাইরে যদি আপনি না আসেন নিজের চোখে না দেখেন কখনই বুঝতে পারবেন না যে এর আসল সৌন্দর্যটা কী তাই অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন আর এখানে ঘুরলে নিজের মনটা অনেক ভালো লাগবে আর মনে হয় যে পাহাড় সব কিছু মিলে একাকার অবস্থা পুরো জোশ লাগে আমার কাছে আমার কাছে তো খুবই ভালো লাগছে আপনারা আসতে পারে অনেক সুন্দর একটা জায়গা আর বন্ধুরা আপনারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখতে হলে অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন লাইক করবেন শেয়ার করবেন এরকম ভালো ভালো ভিডিও সরাসরি পাওয়ার জন্য মনে হচ্ছে যে মেঘের বুক ফেটে সুদরে উঠলো অনেক সুন্দর একটি দৃশ্য যেটি আপনারা নিজের চোখে না দেখলে কখনোই বুঝতে পারবেন না তো এই হচ্ছে সাজেক ভ্যালির সামনে যে মসজিদটা আছে অনেক সুন্দর একটা মসজিদ সেই মসজিদের সামনে আমি দাঁড়াই আর এদিকে যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে সাজেক ভ্যালি কত সুন্দর আর মেঘগুলো মনে হচ্ছে কত নিচে আর ওইদিকে হচ্ছে ইন্ডিয়া যার কারণে আমাদের এখানে মোবাইল গুলো নেটওয়ার্কে নাই। আর কোনো নেটওয়ার্ক পারছি না হলে ভিডিও আপলোড দিতে হবে আপনারা অনেকে দেখতে পারতেন

আমার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলে আপনি নতুন সদস্য হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম ভালো ভালো ভিডিও সবার পাওয়ার জন্য তো চলুন এবারে বিদায় নেওয়া যাক আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং হাফেজ